কিন্তু গঙ্গার তটে গেলে আমি চারজনের কৃপা পাবো। কিরকম না, আমরা পাঠে একটা ভজন গাই, যমুনা তীর বনচারী। তাই যমুনার তীরে কে বিহার করছেন? কে করছে? কৃষ্ণ বিহার করছে। আর যমুনার তীরে কৃষ্ণ বিহার করছে মানে কৃষ্ণের বৃন্দাবনে রজ লেগেছে পায়। আবার যমুনার জলে তিনি খেয়েছেন, তাই খেলেছেন, তাই ভগবানের চরণে যমুনার জল লেগেছে। আবার ভক্তরা তুলসী মঞ্চুরি দিয়ে নিত্য সেবা করছেন, তাই তুলসীর কৃপা লেগে আছে। আর সেই ভগবানের পাধৌত জল হচ্ছেন গঙ্গা। তাই পরীক্ষিত মহারাজ কিরকম ইন্টেলিজেন্ট ব্রেন দেখুন, যে আমি যদি গঙ্গার তটে যাই তাহলে তুলসীর কৃপা পাবো, হ্যাঁ, যমুনার কৃপা পাবো, ব্রজের কৃপা পাবো, ভক্তের কৃপা পাবো, আর গোবিন্দের তো চরণ ধরবো। তাই গঙ্গাকে বলা হয় চরণামৃত। বোঝা গেল? তাই পরীক্ষিত মহারাজ অত সামনে না গিয়ে দূরের পথ গিয়েছেন। এই জন্যই ভাগবত কথা শুরু হয়েছে এই গঙ্গার তটে। তো যাই হোক, গঙ্গা এই দিন এসেছেন, 9:30 বাজতে যায়, এবারে শেষ করব। এই দিন হচ্ছে মা অন্নপূর্ণা দেবীর আবির্ভাব। কেউ যদি অন্ন জল দান করে, সারা জন্ম তার অন্ন অভাব হবে না। এই দিন বদ্রিকা আশ্রমে দ্বার খুলে, এই দিনে প্রথম বেদব্যাস তিনি পুস্তক রচনা করেছিলেন গণেশের দ্বারা। আগে বেদ শুনে শুনে মনে রাখতো, এই পুস্তকের মধ্যে এই অক্ষয় দ্বিতীয়াতে এসেছে। এই দিন জগন্নাথের রথ নির্মাণ শুরু হয়। এই দিন সত্যযুগ শেষ হয়ে ত্রেতা আরম্ভ হয়। আর এই দিন ভক্ত আর ভগবানের মিলন হয়। এই বছরে একটা দিন যেদিন ভগবান আসেন আপনার গৃহে, বুঝতে পারছেন? ওই দিনে ভগবান আসবেন আপনার গিয়ে আপনাকে আলিঙ্গন করার জন্য। কেন না, এই দিন ভক্ত আর সুদামা এবং ভগবানের মিলন হয়েছিল। সুদামা দ্বার এসেছিলেন, ভগবান ছুটে এসেছেন তাকে আলিঙ্গন করতে। তাই কিরকম ভক্ত হলে ভগবান আপনার কাছে ছুটে আসবেন? কেন? তিনি হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন। হে দে নগর বর শুন হে মুরলীধর, নামট্ট বইয়ে 116 পৃষ্ঠা। নিবেদন করি তুয়া পায় গো মুরলীধর, নিবেদন করি তুয়া পায়।
সুদামা ভগবানের জন্য দিন দরিদ্র হয়েছিলেন, জানেন তো সবাই, ভগবানের জন্য দিন দরিদ্র হয়েছে। একসময় উজ্জয়িনীতে খুব অনাহারে মানুষ মরে যেত, খেতে পেত না। তাই কিছু চিড়ার পুডলি করে এক ব্রাহ্মণীকে গ্রামের লোক দিয়েছেন যে বুড়িমা আপনি এটা ভোগ লাগিয়ে সেবা নেবেন। কিন্তু বুড়িমার বধ ছিল সূর্য ডুবে গেলে আর সে কিছু গ্রহণ করবে। তাই বুড়িমা বালিশের পাশে রেখে ঘুমিয়েছেন। কাকভোর মানে অর্থাৎ ভোরে ব্রহ্মমূর্তে একদল চোর এসে ছো মেরে ছাড়িয়ে নিয়েছে। আর বুড়িমার ঘুম তো সজাগ, চোর চোর বলে চিল্লিয়ে উঠেছে। আর যখন ছুটছে বুড়িমা ছুটতে পারে নাকি? তাই বুড়িমা অভিশাপ দিয়েছে, এই চিড়া ভাজা যে খাবে সে দিন দরিদ্র হয়ে যাবে। আর এই অভিশাপ দিয়েছেন, চোর তো ছুটছে আর যা ফাঁকা হয়ে গেছেন, উপায় নেই, এধারে চোর বলে চিল্লাচ্ছে। তাই চূড়াটা কি করেছে, ওই চিড়া ভাজাটা না ওই সন্দীপনী মণির আশ্রমে পাঁচিলের উপর দিয়ে ছুড়ে দিয়েছে। আর ওই সময় গুরুমা ঝাড়ু দিতে দিতে চিড়া পল্লিটা পেয়ে বলছে, সুধামারি যখন তোরা কাঠ কাটতে যাবি এটা সঙ্গে নিয়ে যাবি, খিদা পালে খাইস। কিন্তু সুদামা বুঝতে পেরেছিল এই চিড়া ভাজা না, এটা ব্রাহ্মণের অভিশাপ। তাই গাছের ডালে বসে বসে যখন বৃষ্টি এসেছেন, সুদামা চিড়া ভাজা খাচ্ছেন। ভগবান বলছে, কিরে সুদামা তুই একা খেয়ে নিচ্ছিস? না না না, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা। তাই নিজের দিন দরিদ্র শিখে তিনি ভাবছেন যে যিনি দ্বারকাধীশ যে দিন দরিদ্র হবে, এটা আমাকে বন্ধু তো ऐसा হোনা চাইয়ে। আমাদের তো বন্ধু হয় পকেটে মানি যতক্ষণ ততক্ষণ বন্ধু, পকেটের মানি চলে গেলে ব্যাস দেবে। তো বন্ধু সুদামা যাইছে, তাই সেই সুদামা দিন দরিদ্র হয়ে গেছে, সংসার করছে। তার স্ত্রী সুশীলা বলছেন, কি গো তুমি বন্ধুর কাছে যাবে না? সে বলছে না, কি গো তুমি ছেলে সংসার এইসব নিয়ে মন্দিরে যাওয়া তুমি ভুলে গেছো? তাহলে সে হবে আদর্শ স্ত্রী। আর অনেক স্ত্রী আছে সব দিন কি মন্দিরে গো, একটু সংসারের দিকে চোখ দিতে পারো না? সে হচ্ছেন সহধর্মিনী নয়, উল্টাটা ওটা উল্টি দিবেন। তাই সুদামার স্ত্রী হচ্ছেন সুশীলা, দেখেন আদর্শ স্ত্রী। বলছে তুমি ছেলে পুলে সংসার নিয়ে বন্ধুকে ভুলে গেছো, একবারও মনে হয়নি তোমার বন্ধুর কথা? যাও তুমি সংসার থেকে বেরিয়ে যাও, বন্ধুর কাছে চলে যাও। মানে অর্থাৎ বলতে চাইছে তুমি ভগবানের কাছে যাও। আর ভগবানের কাছে যেতে হলে খালি হাতে যেতে নেই, তাকে ভেট নিয়ে যেতে হয়। আপনারা কোনোদিন নিয়েছেন মায়াপুরে? এইটুকুন বলেছে, নিয়ে যাওয়াটা পরের প্রশ্ন। মায়াপুরে যে বলছে মাধব ও মাধব, তুমি এরকম আমার জন্য দাঁড়িয়ে আছো সেই ভোর 4টা থেকে রাত্রি 9টা, আমি কখন হলদা থেকে আসবো, কষ্ট হচ্ছে কেন? তুমি বিশ্রাম নিতে পারতে না, আমি এসেই তোমায় ডাকতাম, মাধব আমি এসেছি। আমি সংসারের মধ্যে এমনভাবে জড়িয়ে গেছি, আমি তোমার কাছে আসতে পারিনি, আজ এসেছি মাধব। একবার এই হতভাগাকে তুমি দেখো। কেউ বলে যে প্রভু অ্যাটাচ বাথরুম রুমটা দেন, কোথায় খাওয়াটা হচ্ছে বলো। মাধব যে দাঁড়িয়ে আছে আপনার জন্য একটা পায়, শুধু মাধব যেভাবে দাঁড়িয়ে আছে না, আপনি আপনার বেডরুমে ওই রকম করে আধ ঘন্টা দাঁড়ান, দেখবেন বাঁ পা শিরা একবার টান টান খাঁচা হয়ে যাবে। তাহলে মাধব কত কষ্ট করে দাঁড়িয়েছে। কই আপনার বাড়িতে তো লাউ হয়, বেগুনটা হয়, সবজিটা হয়, মাধবের জন্য নিয়ে গেছেন কোনোদিন? ব্যাগে তো অনেক কিছু নিয়ে যান, জামা কাপড় নিয়ে আসেন তো মাথায় করে সেখানে অনেক কিছু। মাধবের জন্য এইটুকুন একটু শাক পালা আপনার পূজারীকে দিয়ে রেখেছেন যে এটা ছুঁড়ে দেয় কি নেয়? মনে হয় না। মানে শাস্ত্র পড়ি না আমরা, পড়ি না বলে তো আমাদের। তাই সুদামা যাচ্ছেন, চিড়া ভাজা, এই ভাঙা চাল ভাজা দিয়ে দিচ্ছেন। দ্বার দেশে দাঁড়িয়েছেন, পরনে ফাটা ছাড়া কাপড়, মলিন বস্ত্র। দ্বার দেশে বলছে, ওরে বন্ধু এসেছে। কে বন্ধু এসে? বন্ধু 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 বলে এই উপহাস করতে করতে কোনো কারো ঠেলাতে সুদামা মাটিতে পড়ে যায়। যষ্টিকে অবলম্বন করেছে, লাঠিকে। তার মধ্যে একজন সিকিউরিটি ছুটে গিয়েছেন, ভগবান তখন সেবায় বসেছেন, মানে সেবা গ্রহণ করবেন। সেখানে রুক্মিণী, সত্যভামা, জাহ্নবতী ইত্যাদি সবাই বসেছেন। ভগবান উত্তরই আছেন, খালি গায়ে, চুল এলোকেশি, পরনে জুতা নেই কিছু, সেবা নিয়ে হাতে তুলবেন। দূরে দেখতে পেয়েছেন দ্বাররক্ষী দাঁড়িয়ে আছে।
কোনো প্রসাদ খাবে তো?
মানে অর্থাৎ স্ত্রীরা যে খেতে দেয়, সে সত্যি প্রেম ভক্তিতে স্বামীকে খাওয়াচ্ছে কিনা স্ত্রীর চোখের দিকে তাকাবে না, পাতের দিকে তাকায় নাকি? নাকি স্ত্রী যে আপনাকে খেতে দিচ্ছেন, সেবা দিচ্ছেন,
আপনি যে খাবেন স্ত্রীর মুখের দিকে দেখবে না?
তার মুখটা হাসি হাসি কেন? তবে তো খেয়ে তৃপ্তি হবে। আপনার খেতে ভালো লাগবে, ভালো লাগবে। তাই ভগবানও রুক্মিণী সত্যভামা হচ্ছে একটু পিয়ারি অভিমানী স্ত্রী।
তাই খেতে গিয়ে
স্ত্রীর চোখে কি পড়বে? দূরে পড়েছে কার? দ্বাররক্ষী। ভগবান বলে উঠলেন, দেরি হয়ে যাচ্ছে, বলতে গেলে দেরি হয়ে যাচ্ছে, এইটা বলে শেষ করে দেব।
ভগবান তাকে বলছেন, দাঁড়ি তুমি কিছু বলবে? না প্রভু থাক। আর এই জগতে যদি আপনাকে কেউ বলে না একটা কথা বলার ছিল, না থাক, ওর মতো যন্ত্রণা আর কেউ নেই, বিষাক্ত হইল বিষ ঝাড়, মানে আপনাকে একদম টেনশনে মারবে, যত সুগার যত যা হবে রোগ ঢুকাতে এসছে, যা হয় বলে দিতে হবে। যদি বলে না থাক, মানে তাহলে তুমি বলবে না তো থাকের কি আছে। দাঁড়িকে বলছে, না দাঁড়ি বলো না। না প্রভু আপনি সেবা নিচ্ছেন, তুমি কিছু একটা বলতে চাও, সেটা না শুনে আমি সেবা নিতে পারবো না, মনটাও তো কেমন হচ্ছে না। তো দাঁড়ি বলে উঠলেন, প্রভু গো, দ্বার দেশে একটা ফক্কু বাবা এসেছে, দিন দরিদ্র, পরনে ছেঁড়া ফাটা কাপড় পরেছেন, যষ্টিকে অবলম্বন করেছে, যষ্টি মানে একটা লাঠিকে অবলম্বন, সে নাকি আপনার বন্ধু বলছে, সবাই উপহাস করছে। এক দ্বাররক্ষী তাকে যা টাচ করেছে, মানে স্পর্শ করেছে, সে যষ্টিকেও অবলম্বন না করে পড়ে যেয়ে বলছে পড়ে গিয়েছে। এটা দেখে আমার হৃদয় খুব বিদীর্ণ হয়ে আমি তাই অসময়ে আপনার কাছে ছুটে এসেছি প্রভু। কেন ভোগের সময় তো যে সব প্রবেশ করতে পারে না। বলছে প্রভুকে আমি অসময়ে এসেছি, আপনি সমস্ত দোষ আমার ক্ষমা। দাঁড়ি কাঁদছে, মানে পারেনি আর থাকতে। ভগবান অন্তর্যামী সব বুঝে বলছে, কি নাম তার? দাঁড়ি বলে উঠলেন, প্রভু গো, সে যখন মাটিতে পৃথিবীর উপরে লুটিয়ে পড়ছে, শুধু আমার এইটুকুন কানে এসেছে কি সুধা, মাটার উচ্চারণ হয়। আর এইটা বলার সাথে সাথে কোথায় ভোগের থালা, কোথায় তার ই, সুদামা সুদামা, সেই খালি পায় এলো কেসে চুল, তরুণ গতিতে ছুটছে, ছুটতে ছুটতে গরুড়দেব সম্মুখে আছেন, প্রভু আমার পিঠে চাপান, আমি সা করে পৌঁছে, আহ আজকে তোমার গতিও হচ্ছে, মানে তুমিও ছুটতে পারবে। ভগবান ছুটছেন, সমস্ত দ্বারকাবাসী যে কার জন্য ছুটছেন, সেইটাই অক্ষয় তৃতীয়া। ভক্তের জন্য ভগবান ছুটে আসেন। কেমন ভক্ত হতে হবে। তাই সুদামা সেই প্রার্থনা করছেন, হে দে নগর বর শুনয়ে মুরলীধর, নিবেদন করি তুয়া পাই গো মুরলীধর, নিবেদন করি তুয়া পাই গো। হে দে নগর, সবাই বলবেন, হ্যাঁ, এটা খুব সুন্দর ভজন।
ওগো চরণ নখর মণি যেন চাঁদের গাঁথনি ভালো সবে আমার গলায় গো।